টাকার জন্য মানুষ কি না করে, কিন্তু টাকাও তো জরুরি। তাড়াহুড়ো করে অফিসের দিকে হাঁটতেই একটা লোকের সাথে ধাক্কা লেগে আমার হাতে থাকা সমস্ত কাগজগুলো ছড়িয়ে ছিটিয়ে গেল রাস্তায়। আমি নিচে থেকে কাগজ নিতে নিতে ভাবলাম, অফিসে আজকে প্রথম দিন আর আজকে আমার লেট হলো, তার উপর এইভাবে কাজ বেড়ে গেল, মেজাজটা কেমন লাগে। কাগজগুলো নিয়ে উঠতেই দেখি একটা বডি বিল্ডার টাইপ লোক দাঁড়িয়ে, তার মানে ইনি ধাক্কা দিয়েছেন। আমি লোকটার দিকে তাকাতেই ওনার সাথে চোখাচোখি হলো। অত্যন্ত সুদর্শন একজন পুরুষ আমার সামনে দাঁড়িয়ে আছে। অন্য সময় হলে হয়তো আমি একটু পরখ করে দেখতাম লোকটাকে, কিন্তু এখন যে বেশ রাগ উঠতেছে। অনেক কষ্টে এই চাকরিটা জোগাড় করেছি আর প্রথম দিনই লেট হয়েছে। না জানি বস অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার আগেই বের করে দেয় আমাকে। লোকটা চোখে মুখে বিরক্তি নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, কারণ লোকটার হাতের কাগজগুলো নিচে পড়ে গেছে। একজন পিয়ন লোকটার সব কাগজ তুলে দিচ্ছেন। লোকটা মোবাইলটা বের করে কিছু করছেন। এটা দেখে আমার রাগ আরো বেড়ে যায়। কোথাকার কোন রাজপুত্র এসেছে যে পিয়ন তার কাগজ তুলে দিচ্ছে। প্রচন্ড রকম ঝগড়ার মুড নিয়ে আমি লোকটার কাছে গিয়ে বললাম, ওই মিস্টার কানা, তুই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলি কেন? দেখতে পাসনি বুঝি আমার এত বড় মানুষকে? আমার সব কাগজপত্র ফেলে এখন জমিদারের মতো দাঁড়িয়ে থাকা হচ্ছে। লোকটি মোবাইল রেখে রুডলি ভাবে বলল, এক্সকিউজ মি মিস, তুই তো গাড়ি করছেন কেন আপনি? ম্যানার্স বলতে কিছু নেই আপনার মধ্যে? আমি বললাম, ওরে আমার সভ্যতার পুতুল রে, আসছে আমাকে ম্যানার্স শেখাতে। ভুলটা আপনার, আপনি আমাকে ধাক্কা কেন দিলেন? জানেন আজকে আমার জবের প্রথম দিন আর আজকে আপনার জন্য আমি লেট হলাম, আপনি একটা শাকচুন্নি। তিনি বললেন, মাইন্ড your tongue miss. আমি চুপচাপ শুনছি মানে এই না যে আপনি যা মুখে আসবে তাই বলবেন। ম্যানার্স যেহেতু শিখেননি তাই না শেখা অবধি বাসা থেকে বের না হলেই তো পারতেন। লোকটার কথায় আমার মাথায় আগুন ধরে যায়। জীবনের বিশ বছরে কেউ আমার সাথে রুডলি কথা বলেনি, এই লোকটা কেন বলল? আমি বললাম, তুই শেখাবি আমাকে ম্যানার্স? আরে তুই তো একটা আস্ত অ্যানাকন্ডা, তাও আবার আফ্রিকান অ্যানাকন্ডা, সাতটা শাকচুন্নির একটা জামাই তুই। তিনি বললেন, আর আপনি একটা অশিক্ষিত ইডিয়েট, রাবিশ। কথাগুলো বলেই লোকটা সেখান থেকে হন হন করে পিয়নকে নিয়ে চলে গেল। রাগে আমার নিজেই নিজের চুল ছিঁড়তে ইচ্ছে করছে। রাগের কারণটা হলো আমি ঝগড়ায় হেরে গেছি, যদিও ঝগড়াটা সম্পূর্ণ হতে পারেনি, তার আগে লোকটা চলে গেছে। দোষটা যে আমার ছিল, কিন্তু তবুও স্বীকার করা যাবে না। রাস্তায় লোকজন চেয়ে আছে দেখে আমিও সেখান থেকে অফিসের দিকে রওনা হলাম। আমি দরজা দিয়ে অফিসে ঢুকে দরজা সামনে থেকে দেখলাম ইয়া বড় একটা অফিস। রিসেপশনে সুন্দর মতো একটা মেয়ে বসে আছে। দেখতে যেমন সুন্দর, পোশাকও তেমনি স্টাইলিশ। মেয়েটি জিন্স, লেডিস শার্ট বা ফর্মাল পোশাক পরে আছে। এদিকে আমি চুড়িদার পরে আছি। এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমি মঙ্গল গ্রহ থেকে আগত এলিয়েন, কিন্তু কিছুই করার নেই। বাড়িতে এই মুহূর্তে উপার্জনক্ষম একমাত্র আমি, যেখানে পুরো সংসারের দায়িত্ব আমার কাঁধে, সেখানে এসব কিছু করা শুধুই বিলাসিতা। কিছুটা মন খারাপ করে আমি রিসেপশনে বসা মেয়েটির পাশে গেলাম। মেয়েটিকে আমার ফাইলটা দিলাম। মেয়েটি ফাইলটা নিয়ে দেখে বলল, ও রেজাউল স্যার পাঠিয়েছে তোমাকে? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, আচ্ছা বুঝেছি, তোমার নাম কি রিয়া রহমান? আমি বললাম, হ্যাঁ। তিনি আবারও বললেন, তোমার তো গ্র্যাজুয়েশন করা হয়নি, এখনো স্টুডেন্ট, কিন্তু যেহেতু রেজাউল স্যার তোমাকে রেফার করেছেন কিছু কোয়ালিটি আছে হয়তো। কোয়ালিটির কথা আর কি বলবো, নিজের মুখে আর নিজের কি তারিফ করব, সব গুণে গুণান্বিত আমি। আমার কথা শুনে মেয়েটি হেসে ওঠে। এই অফিসের এমডি এর পিএর পোস্টের জন্য তোমাকে রেফার করা হয়েছে, যেহেতু তুমি নতুন তাই তোমার কোনো ডেস্ক দিতে হবে না, তুমি বসো, আমি স্যারের কাছে যাচ্ছি বলে মেয়েটি আমাকে বসিয়ে চলে গেল। একটু পর মেয়েটি এসে বলল, মিস রিয়া আপনি যেতে পারেন এখন। কথাটি শুনে যত দোয়া দরুদ জানা আছে সব পড়তে পড়তে আমি এগিয়ে গেলাম। কিছুটা ভয় আর অনেকটা কনফিডেন্স নিয়ে আমি ভেতরে প্রবেশ করলাম। আমি ভেতরে গিয়ে দেখলাম জানালার কাছে হাত দিয়ে বাহিরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন বস সোহান সাহেব। আমি অনেকটা সাহস নিয়ে বসের দিকে এগিয়ে গেলাম, উদ্দেশ্য হ্যান্ডশেক করব। আমি বসের পেছনে যেতেই বস বলল, go and get me coffee. বসের কথা শুনে আমি ভ্রু কুঁচকে উঠি। এসেছি পিয়ের জবের জন্য, আর প্রথম দিনেই লোকটা আমাকে ওয়েটার বানিয়ে দিল। যতই ভ্রু কুচকাক, বসের অর্ডার তো আর ফেলতে পারি না। বললাম, কি স্যার, কোথায় পাবো কফি? তিনি বললেন, জবের জন্য এসেছো আর এতটুকু জানো না যে কফি আকাশ থেকে পড়বে না, বানাতে হবে। পিয়নকে বলো, সে দেখিয়ে দেবে কোথায় বানাতে হবে, নিজে বানিয়ে এনো। ও, তার মানে ওয়েটার নয়, রাঁধুনি বানাবে। একা একা বিড়বিড় না করে ফাস্ট কাজ করো। I don't like wasting time, time is money for me, go now. বসের গম্ভীর গলা শুনে আমি ভয়ে সেখান থেকে বের হয়ে গেলাম। কফি বানিয়ে নিয়ে আমি আবারও বসের রুমে গিয়ে দেখি এমডি এবারে চেয়ারে বসে পেছন ফিরে আছে। স্যার, আপনার কফি আমি নিজ হাতে বানিয়েছি, খেয়ে বলবেন কেমন হয়েছে। বস আমার দিকে ঘুরতেই আমার হাত থেকে কফি মগটা নিচে পড়ে গেল। আমার মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই আমার চোখ জোড়া কোটর থেকে বেরিয়ে মাটিতে গড়াগড়ি খাবে, কারণ সামনে দাঁড়ানো বসই সেই লোক যাকে কিছুক্ষণ আগে সে সাতটা শাকচুন্নির একটা জামাই বলেছিলাম, তার মানে উনি এমডি। বস মুখে হাসি নিয়ে দাঁড়িয়ে আছে আর আমি ভয়ে কাচুমুচু করছি। ওনার মুখে হাসি হলেও চোখে ক্রোধের আগুন স্পষ্ট। আমি বুঝছি একটু পর আমার কি হবে, হয়তো আমাকে কাঁচা চিবিয়ে খাবে আর নয়তো আমার চাকরি খাবে। বস আমার দিকে এগিয়ে আসছে, আমিও এক পা দুপা করে পেছাচ্ছি। পেছাতে পেছাতে দেওয়ালে আমার পিঠ ঠেকে গেছে। না, এবার আর শেষ রক্ষা হবে না, এবার আমার চাকরি শেষ। বস একদম আমার কাছাকাছি এসে পড়েছে। আমি ভয়ে চোখ মুখ খিচে দাঁড়িয়ে আছি। বস ভাবছে মেয়েটির ভয়ার্ত মুখটা দেখে বেশ হাসি পাচ্ছে, একদম ছোট বাচ্চারা ভয় পেলে যেমন লাগে তেমনি লাগে। আমি আগে বায়োডাটা দেখে নিয়েছিলাম। বসের নজর আমার গালের কালো কুচকুচে তিলটার দিকে পড়তেই বস চোয়াল শক্ত করে থাকে। মুহূর্তেই উনার চোখ মুখ শক্ত হয়ে যায়। আমার দিক থেকে মুখ সরিয়ে কড়া গলায় বলল, প্রথম দিনে আমার লস করে দিলে তো, এই কফি মগটার দাম তোমার স্যালারি থেকে কেটে রাখা হবে, এখন এটা পরিষ্কার করে আরেকটা কফি বানিয়ে আনো। আমি ভেবেছিলাম হয়তো সকালের করা কাজের জন্য বস আমাকে বের করে দেবে, কিন্তু বসের এমন কিছুই না করাতে আমি বেশ অবাক হলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হাওয়া গুনছো? যাও এখান থেকে, কোনো কাজে দেরি করা আমার পছন্দ নয়। So do it fast. Sir, এটা পরিষ্কার করে তারপর আনতেছি। আমি পরিষ্কার করার সময় ওড়নাটা পড়ে যায়। তখনই সোহানের নজর পড়ে রিয়ার বুকে থাকা একটা তিলের দিকে। সোহানের চোখ যেন আটকে গেল। তিলটার দিকে তাকিয়ে থাকতে বেশ অস্বস্তি হচ্ছে, কিন্তু সেই সোহান নজর ফেরাতে পারছে না। অপরিচিত একটা মেয়ের প্রতি এই ধরনের ফিলিংস মেনে নেওয়া যায় না। কিন্তু হঠাৎ কি হলো তার? সে অনেক বিচলিত হয়ে পড়েছে। এই মুহূর্তে রিয়াকে তার সামান্য সহ্য করতে পারছে না। এই, যাও, আর পরিষ্কার করতে হবে না। কথাটা শুনে আমি বের হয়ে গেলাম। সে চলে যাওয়ার পর সোহান ভাবছে কেন মাঝে মাঝে আমি নিজেকে কন্ট্রোল করতে ব্যর্থ হই, কিন্তু এই দুর্বলতাকে আমি প্রশ্রয় দিতে চাই না। আর মিস রিয়া, সে তো তার চেহারা, না না আর কিছু ভাবতে পারছে না সোহান। তার মনে হচ্ছে ভেতরে লুকায়িত পশুটা মাথা চাড়া দিয়ে উঠছে। তিন দিন পর একটা শাড়ি পরে ড্রেসিং টেবিলের সামনে বসে আছি আমি। নিজেকে সাজাতে ব্যস্ত আজ। লাল হয়ে ফুলে যাওয়া চোখ জড়ায় কাজল লাগাচ্ছি আমি। সামনে রাখা হালকা গোলাপি লিপস্টিকটা ঠোঁটে মাখিয়ে চুলগুলো খুলে দিলাম। বেশ সুন্দর লাগছে নিজেকে। শাড়িটাতে অনেকটা আবেদনময় লাগছে। আয়নায় নিজেকে দেখে একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে সেখান থেকে সরে গেলাম। রুমের ভেতর খাটে একা বসে আছি আমি। হয়তো কিছুক্ষণের মধ্যেই আমার সব শেষ হয়ে যাবে। আমার অমূল্য সম্পদ, আমার সতীত্ব আমি নিজ হাতে সোহানের কাছে সঁপে দিতে যাচ্ছি। আমি নিজেও বিশ্বাস করতে পারছি না এটা হতে চলেছে। এতটা অসহায় আমি কখনো ছিলাম না, কিন্তু বাবার জীবন বাঁচাতে শেষমেশ আমাকে নিজের ইজ্জত বিক্রি করতে হচ্ছে। সোহান পাশে এসে বসতে বলল, আদর মোহাব্বত সব মন থেকে দেবে, কারণ মনে আছে তো আমার জন্যই তোমার বাবার হার্টের অপারেশনটা করতে পারছো। আমি না হলে তোমার বাবাকে বাঁচানো সম্ভব ছিল না। অপারেশন করানোর জন্য যত টাকা সব আমি দিয়েছি। তিন মাস আমার সাথে থাকবে বলে চুক্তিপত্র করেছো। সোহান আমাকে তার দিকে ফিরিয়ে বলল, এত মেকআপের কি প্রয়োজন ছিল? আমরা স্বামী স্ত্রী নই যে তোমার এত সাজগুজ করতে হবে। রক্ষিতা হিসেবে এনেছি তোমাকে আমি, এর বেশি কিছু নয়। সোহানের মুখে রক্ষিতার নামটা শুনতেই বুকটা ছ্যাদ করে উঠল আমার। সত্যি কি সে এখন কারো রক্ষিতা? যে শব্দটা সমাজে একটা গালি হিসেবে ব্যবহার করা হয় সেটা আমার নামের আগে যোগ হয়ে গেল। আমি তো এটা চাইনি। খুব করে চেয়েছিলাম অন্য সব মেয়েদের মতো আমার সুন্দর একটা জীবন হবে, কিন্তু হলোটা কি? আমার সাথে কেন হচ্ছে এসব? ওই এত কি ভাবছো, চলো আমি আর পারছি না বলে সোহান আমাকে খাটে ফেলে দেয়। আমার সাথে এক প্রকার জোর করতে থাকে। আমি সহ্য করতে না পেরে উঠে বললাম, আমি আপনার সব টাকা পরিশোধ করে দেব, আমাকে একটু সময় দিন, বিশ্বাস করুন সব টাকা দেব, আমাকে যেতে দিন দয়া করে। আমার কথায় সোহান উঠে বসে। মুহূর্তেই ওনার চেহারা অগ্নিমূর্তি ধারণ করে। সোহানের এই রূপে ভীষণ ভয় করছে আমার। ভয়ে তাকাতে পারছি না। উনি আমাকে খাট থেকে নামিয়ে নেয়। আমাকে নামিয়ে আমার কাঁধ ধরে ঝাঁকিয়ে বলল, এই কথাটা টাকা নেওয়ার আগে মনে ছিল না? টাকা নেওয়ার সময় তো বলেছিলে সব মানতে রাজি, তাহলে এখন কেন মানা করছো? তোমার মতো হাজারটা মেয়ে সোহান সাহেবের সাথে একটা রাত কাটানোর জন্য পাগল। তোমার তো সাত পুরুষের ভাগ্য যে আমি তোমাকে সেই সুযোগটা দিয়েছি। বিশ্বাস করুন আমি সেই ধরনের মেয়ে না, আমার এসব চাই না। বাবার অপারেশনে যেই টাকা গেছে সব টাকা আস্তে আস্তে আমি দিয়ে দেব। আমার এত টাকা আছে যে আমি তোমায় মুড়িয়ে রাখতে পারবো। সো আমার সেই টাকা চাই না। চুক্তি মোতাবেক আমি তোমাকে চাই আমার রক্ষিতা হিসেবে। প্লিজ এমনটা করবেন না, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে, কাউকে মুখ দেখাতে পারবো না আমি। সেটা অবশ্যই আমার মাথা ব্যথা না। অবশ্য আজ আমি ভীষণ টায়ার্ড, তাই আজকে কিছু করবো না। আর নেক্সট টাইম থেকে এই কাজল লাগাবা না, একদম চিপ দেখা যায়। সকালে ঘুম ভাঙতে আমি নিজেকে সোহানের বাহুডোরে আবিষ্কার করলাম। সোহানের মুখের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছি আমি। ঘুমন্ত অবস্থায় অনেক নিষ্পাপ মনে হচ্ছে তাকে, কিন্তু কেউ কি বলতে পারে তার ভেতরটা এত নোংরা? জানি না কবে মুক্তি পাবো এই মানুষরূপী নরপিশাচের হাত থেকে। মেয়েটির চোখের পানি আর কিছু অদ্ভুত প্রশ্ন রেখে আমাদের গল্প এখানে শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মেয়েটি কি সেই অভিশাপ থেকে মুক্তি পাবে? মেয়েটির বাবা যদি জানে মেয়ে কিভাবে টাকা পেল ওনাকে বাঁচাতে, তখন কি হবে? সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্প ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।